Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো তোমাদেরকে আমি আগেই জানিয়েছিলাম যে দিদিভাইয়ের বেবি হয়েছে আর আজকে হচ্ছে ওদের বাড়ি আসার দিন। তো আমি মানে আমাদের বাড়ির সবাই কিভাবে ওদেরকে welcome করলাম, তো চলো তোমাদের সাথে আজকে এটাই শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি আর খুশি মিলে ঠিক করেছিলাম যে ওদেরকে welcome করার জন্য একটু বেলুন দিয়ে ঘরটা সাজাবো। তো সেই মতো আমরা কাজে লেগে পড়েছিলাম। মামা আর খুশি মিলে বেলুনগুলো ফোলাচ্ছিল আর আমি হচ্ছে এই খাটের স্ট্যান্ডে মানে সাজিয়েছিলাম আর কি, গেটে, খাটের স্ট্যান্ডে এইসব জায়গাতে দিয়ে। আর দেখো আমি এই পুচকুর জন্য না এইসব জামাগুলোও কিনে এনেছিলাম, তো তোমাদেরকে একটু দেখালাম আর কি। আর এই জামাগুলোর মধ্যে আমার সবথেকে বেশি পছন্দ হচ্ছে লাল জামাটা। আর এখন তো প্রচুর জামা হয়ে গেছে, মানে এখন ওদেরই বেশি জামা হবে বলতে গেলে। আর মামা শুধু কিন্তু আমাদেরকে বেলুন ফোলানোতে সাহায্য করেছিল আর পুরোটা আমরা সাজিয়েছিলাম আমি আর খুশি মিলে। তো আমরা কেমনভাবে সাজিয়েছি তোমরা কমেন্ট করে জানিও। আর মেঝেতে যেটা লিখেছিলাম welcome দিয়ে, সেইটা আমি খুশিকে বলেছিলাম যে গাঁদা ফুল দিয়ে লিখবো। তো ও বললো যে না সত্যি গাঁদা ফুল দিয়ে করবো না, বেশিরভাগ সবাই গাঁদা ফুল দিয়ে করে, তো আমরা চল একটু ইউনিক টাইপের করি। তাই আমরা এই সাদা ফুল আর ওই গোলাপি ফুলগুলোকে কি বলে আমি জানি না, এই দুটো ফুল দিয়ে আমরা সাজিয়েছিলাম। তো আমাদের এই আইডিয়াটা তোমাদের কেমন লাগলো জানিও। আর আমি বাইরের একদম মেন গেটেও দিয়েছিলাম কয়েকটা বেলুন, বেলুন দিয়ে সাজিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ আমার এই সাজানোর সাথে সাথে মানে শেষ হয়েছে কি হয়নি সাথে সাথে দিদিভাইরা ঢুকে পড়েছিল, মানে চলে এসেছিলো ওরা নার্সিংহোম থেকে, সেই জন্য আমি আর ওটা করতেও পারিনি ভিডিও। ওরা এসেছিলো, ওদেরকেই আমি ভিডিওটা করেছিলাম আর কি, সেই জন্যই। আর আমাকেও ওদেরকে নার্সিংহোম থেকে আনার জন্য যেতে বলেছিল, বাট আমি যাইনি, যেহেতু আমি আর খুশি মিলে প্ল্যান করেছিলাম যে বাড়িটা সাজাবো একটু, সেজন্য আমি যাইনি। যেহেতু আমি চলে গেলে এদিকে সাজানোর কেউ থাকতো না। আজকের ভিডিওটা দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, মানে আমি অনেক দিন পরেই ভিডিও দিলাম, কারণ আমার মাঝখানে পরীক্ষা ছিল, তার জন্য আমি কোনো ভিডিও এডিটও করিনি, তো পোস্টও করতে পারিনি, তার জন্য সরি। আর আজকের ভিডিওটা না আমি বেশিক্ষণ করতেও পারিনি, যেহেতু ওরা এসেছিলো, দিদিভাইকে স্নান টান করালো, ওই পুচকুটাকে স্নান টান করালো, সেহেতু ওদিকেও আমাকে মানে যেতে হচ্ছিলো, একটু হেল্প করে দিতে হচ্ছিলো, সেজন্য আমি আর ভিডিওটাও করতে পারিনি। তো এইটুকু ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও, আর এরপরে কি কি হয় আমি তোমাদেরকে সবটাই দেখাবো, পুচকুর ফেস রিভেল করব, ওর নাম কি রাখা হয়েছে আমি তোমাদেরকে সব জানাবো একটা একটা করে ভিডিওর মাধ্যমে। তো তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, তোমরা ভালো থেকো।